তামাম পৃথিবীর মানুষদেরকে ডাকতে বলে, বান্দা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে ডাকতে বলেন, এ পৃথিবীর মানুষ, ও ইবাদত করনে ওয়ালা ব্যক্তিগণ, মুমিনগণ, তোমরা যতই গুনাহ করো না কেন, নফসানি খাহিশাতের কারণে, দুনিয়ার লোভ লালসার কারণে, দুনিয়ার প্রলোভনের কারণে যত গুনাহ করো না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। মুসলমান ভাইরা, আমার কথাগুলো দিলে বুঝবে, বরকতওয়ালা রজনীকে সামনে রেখে দ্বীনের কথা শোনার জন্য দিল কি আমাদের পাগল হয় না? মন কি আল্লাহ তাআলার নিসবতে, কোরআনের নিসবতে আসতে চায় না? মালিক রব্বে কাবা শেষ রাত্রিতে আসিয়া প্রথম আসমানের মধ্যে আগমন করিয়া রব্বে কাবা রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফার লাহ। আল্লাহু আকবার আওয়াজ দিয়া। এ দুনিয়ার মুসলমান, মালিক রব্বে কারীম শেষ রাত্রিতে প্রথম আসমানের মধ্যে আসিয়া তামাম পৃথিবীর মানুষ যখন ঘুমাইয়া থাকে, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে ডেকে ডেকে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফার লাহ। কি আছো গুনাহগার, আমি আল্লাহ তাআলা ক্ষমাকার, যত গুনাহ করো না বান্দা, আমি মালিকের কাছে তওবা করো, আমি মালিকের কাছে কান্না করো, তাওবাতুন নাসুহা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দেব। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, মালিক রব্বে কারীম তুই এতটুকুনের মধ্যে সীমাবদ্ধ থাকেন না। আল্লাহ তাআলা আবারও ডাক দেয়া বলেন, আলা মিন মুস্তারসিকিন ফাআরসুকা। দুনিয়ার মধ্যে বান্দারে, তুমি যেই কার্যকলাপ করো না কেন, দুনিয়ার পাপাচার কার্যকলাপ করো না কেন, যে যে কাজে ব্যস্ত থাকো না কেন, ব্যস্ততার একটা অংশ হলো রেজেকের টেনশন। আমি মালিক রব্বিকে আবার কাছে দোয়া করো, এ বান্দা, তোমার কি হাজত, তোমার কি জরুরত, তোমার রিজিকের অভাব, তোমার আর্থিক অসচ্ছলতা যদি থেকেও থাকে, আমি মালিকের কাছে চাও, আমি মালিক রব্বে কাবা রব্বুল আলামিন তোমার সমস্ত চাহিদা পূরণ করিয়া দেব। চিৎকার দেয়া বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, রাতের শেষ অবস্থানে মালিক রব্বে কাবা তামাম পৃথিবীর মানুষদেরকে এত সুন্দর সুন্দর করে ডাকতে থাকেন। মুনাফিক বান্দা যারা আছে, নালায়েক বান্দা যারা আছে, জাহেল আহম্মক যারা আছে, রাতের শেষ রাত্রিতে মালিক রব্বে কাবার কদমে লুটে না পড়ে তারা দুনিয়ার দিকে এবং দূরে দুনিয়ার দিকে এতই আগ্রহ আর দুনিয়ার মহাব্বতে মেতে উঠেছে। মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ নামাজের জন্য ডাকেন, দুনিয়ার তামাম পৃথিবীর যত মুনাফিকগুলো আছে, নালায়েকগুলো আছে, নাফরমান যারা আছে, তারা মালিক রব্বে কাবার পক্ষ থেকে এলান হাইয়া আলাস সালাহের ধ্বনি শুনিয়া যারা ঘরের মধ্যে থাকে, তাদের মতো নালায়েক আর কপাল পোড়া আসমানের নিচে জমিনের মধ্যে আর একটাও নাই। চিৎকার দেয়া কোন কথা ঠিক না বেঠিক? এ দুনিয়ার মুসলমান, আমার মালিক এত দয়াশীল মাওলা, এত দয়াশীল প্রভু, দুনিয়ার ভিতরে কোন মনিবের গোলাম যদি মনিবের সঙ্গে খারাপ আচরণ করে,
মনিব যদি তার গুসাটা, তার খারাপিটা দেখে ফেলে, তার বিচার কার্য করার জন্য প্রস্তুতি গ্রহণ করলে, যদি মনিবের কাছে গোলাম মাপ চায়, টাকার কারণে, ক্ষমতার কারণে মালিক মনিব তার আপন গোলামকে মাফ করতে নাও পারে, কিন্তু রব্বে কাবা রব্বুল আলামিন
তামাম পৃথিবীর মানুষদেরকে ডাকতে বলে, বান্দা, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে ডাকতে বলেন, এ পৃথিবীর মানুষ, ও ইবাদত করনেওয়ালা ব্যক্তিগণ, মুমিনগণ, তোমরা যতই গুনাহ করো না কেন, নফসানি খাহিশাতের কারণে, দুনিয়ার লোভ লালসার কারণে, দুনিয়ার প্রলোভনের কারণে যত গুনাহ করো না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। যত গুনাহ করো না কেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমি মালিকের কাছে এমন একটা তওবা করো, আমি মালিকের কাছে তাওবাতুন নাসুহা করো, তাওবাতুন নাসুহা নামক তওবাটা করো, যে তওবার কারণে আর গুনাহের প্রতি তুমি আকৃষ্ট হবা না, আর গুনাহ করবা না। যে গুনাহের কারণে তওবা করবা গুনাহ, এই গুনাহটা আর কোনদিন করবা না। এই ইরাদা নিয়া, এই ইচ্ছাটা পোষণ করিয়া আমি মালিকের কাছে যদি দোয়া করো, নিজের কৃতকর্মের কারণে গুনাহের কথা মনে করিয়া, এ বান্দা, তোমার চোখ থেকে পানি যখন গড়াইয়া তোমার গাল বেয়ে বেয়ে পড়তে থাকে, তোমার চোখের পানি কোথা থেকে বাহির হইয়া তোমার নাকের ডগায় আসতে দেরি হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর গুনাহ মাফ করতে এক মুহূর্ত পরিমাণ দেরি করি না। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি অদ্বিতীয়, আল্লাহ তুমি অতুলনীয়, আল্লাহ তোমার তুলনায় শুধু তুমি, তোমার তুলনায় শুধু তুমি, সবার প্রাণে তুমি সবচেয়ে প্রিয় আল্লাহ। আল্লাহ তুমি অদ্বিতীয়, আল্লাহ তুমি অতুলনীয় আল্লাহ।
এ দুনিয়ার মুসলমান কথা কোনদিন না বুঝবেন, এমন একটা প্রতিষ্ঠানের মাহফিল, যে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এ বন্ধুরে আল্লাহর ওলি মরহুম শাহ সামান আলী রহমাতুল্লাহ আলাইহি, উস্তাদ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, যার নাম শান এ বন্ধুরে উত্তরবঙ্গের সকলের জানা আছে। এ বন্ধুরে এমন একজন আল্লাহর ওলি মাদ্রাসার ভিতরে, রাসূলের প্রতিষ্ঠানের ভিতরে যারা আসতে পারে না, আসে না, এবং বন্ধুরে মাহফিল পর্যন্ত আগমন করে না, তাদের মতো নালায়েক কপাল পোড়া তামাম পৃথিবীতে আর কেউ নাই। এ বন্ধুরে মাদ্রাসা, এ বন্ধু এমন একটা প্রতিষ্ঠান, তামাম পৃথিবীর মানুষগুলো যখন রাতের বেলা ঘুমায়, কিন্তু এই মাদ্রাসাগুলোর মধ্যে আপনি এসে দেখবেন, আমাদের দারুস সালাম মাদ্রাসার মধ্যে এসে দেখবেন যে শীতের রাত্রিতে আপনি এ বন্ধুরে ঘুমাইয়া যান, আপনি যখন ঘুমের মধ্যে থাকেন ওই সময় রাতের শেষ রাত্রিতে ছোট ছোট তালিবুল ইলমরা শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে থরথর করে কেঁপে কেঁপে ওযু করিয়া আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ পড়তে যারা ব্যস্ত থাকে, তাদের মতো ভালো, তাদের মতো আল্লাহওয়ালা, তাদের মতো নেক কামওয়ালা, তামাম পৃথিবীর মধ্যে আমার মনে হয় আর কেউ নাই। এ দুনিয়ার মুসলমান, মাদ্রাসায় এমন একটা জিনিস, এবং বন্ধুরে মাদ্রাসায় সার্বক্ষণিক কোরআনের তালিম দেওয়া হয়। এ বন্ধু, সারাদিন পর্যন্ত দুনিয়াদারি যারা কাজে ব্যস্ত থাকে, স্বপ্নের ভিতরেও দুনিয়ার কার্যকলাপ তাদের সামনে থাকে। এ বন্ধুরে, মাদ্রাসার মধ্যে তালিবুল ইলমরা সার্বক্ষণিক কোরআন তেলাওয়াত করার কারণে, সার্বক্ষণিক হাদিস তেলাওয়াত করার কারণে অনেক ছাত্র আছে রাতের বেলায় স্বপ্নের ভিতরেও আল্লাহর কোরআন তেলাওয়াত করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ দুনিয়ার মুসলমান, এ বন্ধু, এই জন্য মাদ্রাসায় ছাত্র দেওয়া দরকার। নিজের আহার আওলাদদের ভিতর থেকে ছেলে সন্তান, নাতি পুতি,
ভাই বন্ধু যারা আছে তাদেরকে মাদ্রাসায় দেওয়া দরকার। তামাম পৃথিবীর ভিতরে আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা। দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ ব্যক্তি তারা যারা কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, তাদের মতো ভালো, তাদের মতো আল্লাহ পাকের কাছে মনোনীত বান্দা তামাম পৃথিবীতে আর কেউ নাই।
এ দুনিয়ার মুসলমান, শাইখ জাকারিয়া রাহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা লিখেছেন। আল্লাহর একজন বান্দা কবরস্থানের পাশে দিয়ে যাইতে
এবং দূরে কিছু তেলাওয়াত করেছেন। আমরা যেমন তেলাওয়াত করি কবরস্থানের পাশে দিয়ে যাওয়ার সময় কমসে কম একবার সূরা ফাতিহা পড়ি, আবার ইয়াসিন সূরা তেলাওয়াত করি, আর রহমান তেলাওয়াত করি, দরুদ শরীফ পড়ি, ইস্তিগফার করে এবং ধরে মাইয়াতের জন্য সবগুলা বসাইয়া দেই। কথা ঠিক না?
কথা ঠিক না? এ দুনিয়ার মুসলমান, আল্লাহর ওলি কবরস্থানের পাশে যাইয়া সুন্দর করে কিছু তেলাওয়াত করে, কিছু আমল করে
আল্লাহর বান্দা যখন জায়গা ত্যাগ করেছেন, রাতের বেলায় যখন ঘুমের ঘরে চলে গেছেন, বিছানার মধ্যে পিঠ লাগাইছে, স্বপ্নের মধ্যে দেখে আল্লাহর বান্দা আল্লাহর ওলি খেয়াল করে দেখেন কবরস্থানের ভিতরে উনি যে কিছু আমল করে এটা বক্সায় দিয়েছিলেন এবং দূরে কবরস্থানের ভিতরে যে সমস্ত মাইয়িত গুলা এতিম হয়ে ঘুমায়, ফেরেশতাগুলা পোটলা আকারে সওয়াবগুলা বন্টন করতে আসে।
এ দুনিয়ার মুসলমান, আল্লাহর ওলি স্বপ্নের মধ্যে দেখে সবাই সব নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, সবাই লাইন ধরে সব নেয়। আল্লাহর ওলি তাকায় দেখে কার না প্রয়োজন, আমল নেওয়ার জন্য, পুণ্য নেওয়ার জন্য, সব নেওয়ার জন্য প্রয়োজন। এই জন্যই তো সবাই লাইন ধরে দাঁড়ায় সবগুলা গ্রহণ করে। কিন্তু আল্লাহর ওলি তাকায় দেখে আল্লাহর একজন বান্দি বসে আছেন আপন হালাতে, আপন অবস্থায়। আল্লাহর বান্দি সব নেওয়ার জন্য লাইনে দাঁড়ায় নাই। স্বপ্নের মাধ্যমে আল্লাহ ডাকতে বলে, মা, সবাই তো সব নেওয়ার জন্য লাইনের মধ্যে দাঁড়িয়ে আছে, কিন্তু আপনি কেন লাইনে দাঁড়ান না মা? আল্লাহর বান্দি স্বপ্নের মধ্যে ডাকতে বলতেছেন, আল্লাহর ওলি, আমি এই জন্যই সব নেওয়ার জন্য লাইনে দাঁড়াই নাই। হুজুর, আমি যখন দুনিয়া ছেড়ে মৃত্যুবরণ করি, দুনিয়াতে আমার রেখে আসা আমানত, আমার একটা মাত্র কলিজার টুকরো সন্তান, সন্তানকে রেখে আমি কবরে চলে এসেছি। আমার সন্তান যখন একটু বড় হয়েছে, আমার স্বামী এবং তার নানারা মিলে, দাদারা মিলে, সবাই মিলা আমার ছোট্ট সন্তানকে মাদ্রাসার মধ্যে পড়তে দিয়ে এসেছে। হুজুর, আমার কলিজার টুকরা সন্তান যখন মাদ্রাসার মধ্যে গিয়েছে, মাদ্রাসার তালিবুল ইলম ছাত্রদের মধ্যে গণ্য হইয়া আমার সন্তান যখন মাদ্রাসায় পড়ার মধ্যে ঢুকেছে, আমার মালিক রব্বে কাবা আমার সন্তান তলবে ইলম হওয়ার খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন আমার কবরের আযাব মাফ করে দিয়েছেন। চিল্লায়া পড়েন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর বান্দি ডাকতে বলে, হুজুর, তো এতটুকুনের মধ্যে সীমাবদ্ধ না। আমার সন্তান যখন হুজুরের সামনে বসিয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এবং দূরে আস্তে আস্তে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া আরবি 29টা হরফ সমূহ যখন তেলাওয়াত করতে থাকে, একটা হরফ যখন পড়ে, একটা হরফ দিয়া যতটুকু সওয়াব আমার সন্তান কামাই করে, ওই কিছু অংশটা ফেরেশতাদের মাধ্যমে আমার আল্লাহ আমার আমলনামায় আমার কবরে পৌঁছে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর, আজকে অনেকদিন হলো আমার সন্তান প্রত্যেকদিন আমল করে, আমার সন্তান তো অনেক বড় হয় নাই, আমার সন্তান নাকি আমল যখন করে, কোনো ভালো কাজ যখন করে, যখন নামাজ পড়ে, যখনই রোজা রাখে, যখনই কোরআন তেলাওয়াত করে, যখনই দান সাদাকা করে, যখনই নফল নামাজ পড়ে, নামাজ শেষ করিয়া দুটি হাত আল্লাহ পাকের দিকে রুজু করিয়া হাত তুলিয়া মালিকের কাছে এইভাবেই দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সন্তান ডাকতে বলে, মাওলা, আমার কলিজার টুকরা মা দুনিয়ায় নাই, ও রব্বে কাবা, ও রব্বুল আলামিন, আমার মা তো কবরের মেহমান হয়ে গেছে, জানি না আমার কি অবস্থা, আমার মাকে তুমি মাফ করিয়া দাও। এ বন্ধুরে, দুনিয়ার ভিতরে ওই দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না, ওই দোয়ার মধ্যে কোনো এ বন্ধুরে কোনো বাধা থাকে না। সন্তান যদি বাপ মার জন্য দোয়া করে আর বাপ মা যদি সন্তানের জন্য দোয়া করে, ওই দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ।
এ দুনিয়ার মুসলমান, সন্তান যখন পিতা মাতার জন্য দোয়া করে, পিতা মাতা যখন আবার সন্তানের জন্য দোয়া করে, এই দোয়াটা মালিক রব্বে কাবা আসমান পর্যন্ত খুলিয়া কবুল করিয়া নেয়। বন্ধু, আল্লাহর বান্দি স্বপ্নের মধ্যে বলতেছেন, হুজুর গো, আমার সন্তান তো বেঁচে আছে, আমার সন্তান নাকি আমল করিয়া আমার জন্য পাঠাইয়া দেয়, যেটা আনয়ন করার জন্য, যেটা বহন করার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করেছেন। ফেরেশতা সকাল সন্ধ্যা সকল সময় আমার জন্য সন্তানের পক্ষ থেকে সওয়াবগুলো আমার কাছে দিয়ে যায়। হুজুর, কিন্তু আমার সামনে যে সমস্ত মাইয়িতগুলা লাইনে দাঁড়ায়া দাঁড়ায়া সওয়াবগুলো গ্রহণ করেন, ও হুজুর গো, এদের এমন আহাল আওলাদ রেখে আসে নাই যারা কিনা নেক আমল করিয়া তাদের জন্য সওয়াব বখশাইয়া দিবে। এই জন্য আমার সওয়াবের দরকার নাই, ওরা সওয়াব নিক, আমার তো সওয়াব নেওয়ার জন্য মালিক রব্বে কাবা কলিজার টুকরা নেক সন্তান দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই দুনিয়ার মুসলমান কথা বলে বুঝবেন,
আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছেন, মা গো মা, এই জন্যই তো আপনি সওয়াব নেওয়ার জন্য লাইনে দাঁড়ান নাই। আল্লাহর বান্দি ডাকতে বলো, হুজুর, আমাকে সওয়াব দেওয়ার জন্য, সওয়াব আনয়ন করার জন্য ফেরেশতা নিযুক্ত আছে। এমন আওলাদ আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। আমি দুনিয়াতে নাই, বেঁচে নাই, কিন্তু সব সময় আমার সন্তান নেক আমল করে আমার জন্য সওয়াব বর্ষাইয়া দেয়। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন নেক সন্তানের বদৌলতে, নেক সন্তানের জন্য এ বন্ধুরে মৃত পিতামাতার কি বারাকাত দান করেন, কি ফাজাইল দান করেন। আল্লাহর বান্দি ডাকতে বলেন, হুজুর, আমার কোন সওয়াবের দরকার নাই, আমরা নেক সন্তান দুনিয়াতে আছে, তিনি তো সওয়াব বর্ষাইয়া দেয়। আল্লাহর ওলি ঘুম ভেঙে গেছে। পরের দিন বিকাল বেলা আল্লাহর ওলি আবারও কবরস্থানের পাশে যাইয়া আল্লাহর ওলি এবং অনেক তেলাওয়াত করেছে, অনেক নেক আমল করেছে, অনেক নেক আমল বসাইয়া দিয়া এবং রাতের বেলা ঘুমাইছে। রাতের বেলা আবার স্বপ্নে দেখে ওই যে সব দেওয়ার জন্য ফেরেশতারা দাঁড়িয়ে আছেন, সব নেওয়ার জন্য লাইন ধরে অনেক আল্লাহর বান্দা বান্দি দাঁড়িয়ে আছে। আল্লাহর ওলি তাকায় দেখে গত রাত্রিতে যে আল্লাহর বান্দি সব না নিয়ে নিজে আপন হালাতে বসেছিল, ওই আল্লাহর বান্দি নিজেও লাইনের মধ্যে দাঁড়ায় সব নিতেছে। আল্লাহর বান্দা আল্লাহর ওলি স্বপ্নের মধ্যে ডাকতে বলতেছেন, মা, গতকালকে তো আমাকে বুঝাইলেন যে সবের দরকার আপনার নাই। আল্লাহর বান্দি চোখের পানি আসে, পানি ছাড়িয়া ডাকতে বলতেছেন, হুজুর, হুজুর গো, আমি আপনাকে গতকাল যে গর্ব করে বলেছিলাম আমার সন্তান নেক আমল করে আমার জন্য সওয়াব পাঠায়, হুজুর গত রাত্রিতে, শেষ রাত্রিতে আমার কলিজার টুকরা সন্তান দুনিয়া ছেড়ে চলে গেছে। হুজুর, আমার নেক আমল আসার দরজাটাও বন্ধ হয়ে গেছে। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর বান্দি ডাক দিয়ে বলতেছেন, হুজুর গো, যতদিন পর্যন্ত আমার সন্তান জীবিত দশায় ছিল, জীবিত ছিল, নেক আমল করিয়া পূর্ণতা সবগুলা পৌঁছাইতো, কিন্তু সন্তান দুনিয়া ছেড়ে চলে গেছেন, আর তো নেক আমল আমার কবরে পৌঁছাবে না, আর তো দোয়া করার জন্য কেউ থাকলো না, এই জন্য আমি সওয়াব নেওয়ার জন্য লাইনে দাঁড়াইছি। এ দুনিয়ার মুসলমান, একটু খেয়াল করে দেখেন, সন্তান নেক আমল করার কারণে এবং দূরে কোরআন তেলাওয়াত করার কারণে, তলবে ইলম হওয়ার কারণে আল্লাহর বান্দি সওয়াবের প্রয়োজন হয়নি, আল্লাহ গুনাহ মাফ করে কবরকে জান্নাত বানাইছে। এ বন্ধু, আমাদের দিলে কি মন চায় না? আমাদেরকে দিল কাঁদে না, মন চায় না আমার সন্তান আলেম হবে, হাফেজ হবে, আমার সন্তান আমার জানাজা পড়ে দোয়া করবে। এ দুনিয়ার মুসলমান, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে সবচেয়ে খুশনসিব ওয়ালা ওই ব্যক্তি যে দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে নিজের আপন সন্তান, নিজের আপন আহাল আওলাদের ভিতর থেকে নিজের কলিজার টুকরা সন্তান যদি সুন্দর করে জানাজা পড়ায় দোয়া করে, দোয়ার মধ্যে পর্দা থাকে না। সন্তানের দোয়ার উসিলায় পিতামাতার কবরকে মালিক রব্বে কাবা জান্নাত ওয়ালা বানাইয়া দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।